হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এখানে সমাজসেবা অধিদপ্তরের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেটি কিন্তু নিয়োগ প্রক্রিয়াটি এখনও চলমান আছে। আর একটি নিয়োগ প্রক্রিয়া হচ্ছে আপনার বাংলাদেশ রেলওয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সেটিও কিন্তু চলমান আছে। তো ওই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আমি এখন সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। ভিউয়ার্স, এখানে বাংলাদেশ রেলওয়েতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এগুলো নিয়ে কিন্তু আমার ডিটেলস একটি ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আশা করি আপনার সেই ভিডিওটা দেখে আসবেন। তো ভিউয়ার্স, এখানে পদবি যেটা হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে গ্রেড হচ্ছে 20তম। এখানে কিন্তু 248 জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। বেতন হবে আপনাদেরকে 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষা পাস থাকলে কিন্তু আপনারা এই যে বাংলাদেশ রেলওয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে এটাতে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের ফি বাবদ কিন্তু আপনাদেরকে 112 টাকা খরচ করে আপনারা এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। আর এই আবেদন প্রক্রিয়াটি কিন্তু শুরু হবে 1/7/2024 হতে, ঠিক আছে, যেটা কিন্তু এই যে আগামী মাসের 1/7/2024 তারিখ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়াটি শুরু হবে, যা কিনা শেষ হবে 8/8/2024। এই তারিখের মধ্যে কিন্তু যাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর এই আবেদন করার জন্য এখানে একটা লিঙ্ক আমি কিন্তু দিয়ে রেখেছি, আপনারা এই লিঙ্কে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এরপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু পদের সংখ্যা হচ্ছে 209 জন, যেখানে নারী পুরুষ বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস, ঠিক আছে, অর্থাৎ আপনারা ইন্টারমিডিয়েট সমমান পরীক্ষা পাস থাকলে এই যে সমাজসেবা অধিদপ্তরের অধীনে সমাজকর্মী ইউনিয়নে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বেতন হবে কিন্তু 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। আবেদনের ফি হচ্ছে আপনার 223 টাকা খরচ করে কিন্তু আপনারা এই যে সমাজকর্মী ইউনিয়নের যে পদ, এই পদটিতে কিন্তু আপনারা আবেদন প্রক্রিয়াটি করতে পারবেন। আর এই আবেদনটি কিন্তু শুরু হয়েছে 12/6/2024, যা এখনও কিন্তু চলমান আছে। আপনার আগামী মাসের 18/7/2024 এই তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি করার আপনাদের সুযোগ আছে, আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য যে লিঙ্ক আছে এই লিঙ্কটি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, যেহেতু এই দুইটাই কিন্তু সরকারি চাকরি, সমাজসেবা অধিদপ্তর এবং বাংলাদেশ যে রেলওয়ে, এটা কিন্তু মেগা একটি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। 209 জন আর এখানে হচ্ছে 248 জন, হ্যাঁ, বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি।
আমি আশা করি যাদের শিক্ষাগত যোগ্যতা এই নিয়োগের আওতায় আছে, আপনারা সকলেই এই নিয়োগটিতে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার এই যে ইউটিউব চ্যানেলটিকে ওয়ার্ল্ড জবস BD 91 এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই, please click the subscribe button এবং পাশে থাকার যে নোটিফিকেশান বেলটি আছে সেই নোটিফিকেশান বেলটিকে অল করে দিন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।